হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এর আগে আমি মাস্কটা পরে নাই কারণ আজকে আমি ভালো নেই, কারণ আজকে আমার সাথে যাচ্ছে আমার বড় আপু। দেন আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি পাবনা শহরেতে। এনিওয়ে, আপনাদেরকে একটা বড় সুখবর দিব আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন। সো আমি আর বেশি দেরি না করে রকেটের গতিতে আপুকে নিয়ে ছুটে চলেছি পাবনা শহরেতে। শহরে আসতে না আসতে জানেমানটাকে কলেজ ক্যাম্পাসে রেখে একটা রিক্সা নিয়ে নিলাম। আচ্ছা, পাবনার আপনারাই বলবেন আগের শহীদ চত্বরটা ভালো ছিল নাকি এইটা? যাই হোক, রিক্সাওয়ালা আমাকে ভাড়াটা বসিয়ে দিয়ে নেমে পড়লাম রতি টাওয়ারের এখানে। দেন এখানে আর বেশি দেরি না করে চলে আসলাম পাবনার ইজি ফ্যাশন শোরুমে। আর আজকের পুরো শপিংটা কিন্তু আমার জন্য না, দেন আজকে যেহেতু বড় আপু আমার সাথে আছে, বড় আপুই আজকে সবগুলো জিনিস পছন্দ করবে, কার জন্য এগুলো কিনবে সেটাও আপনারা দেখতে পাবেন। ফর আজকে যদি আমার কোনো রকম পছন্দ হয়ে যায় তাইলেই কেনাকাটা হবে, বাট আজকে কোন রকম কেনাকাটা করবো না। আপু পুরো শোরুমটা ঘুরে ঘুরে এই দুইটা টি শার্ট পছন্দ করলো। দেখেন তো কালার দুইটা কেমন লাগতেছে, আমার কাছে কিন্তু মাশাআল্লাহ জোস লাগতেছে। যাক মাশাআল্লাহ, আজকে একটা জিনিস শিওর হলাম আপুর পছন্দ আছে বলতে হবে। তার সাথে এই গেঞ্জিটাও আপুর পছন্দ হইলো, তো এটাও নেওয়ার ইচ্ছা আপুর, বাট আমি না করলাম, এটা নেওয়ার দরকার নেই। সো এইগুলা কেনাকাটা করে পে আউট করে আলহামদুলিল্লাহ এখান থেকে বেরিয়ে যাচ্ছে। এইখানে আসার উদ্দেশ্য হচ্ছে ভাইয়া যখনই শপিং মলে আসে কোনো কিছুই কেনাকাটা করে না, যার কারণে আপু আজকে আমাকে সঙ্গে করে নিয়ে আসে। এন্ড এইখান থেকে বেরিয়ে রকেটের গতিতে ছুটে চলেছি সানগ্লাসের দোকানে। আর এটা আমার পক্ষ থেকে একজন বিশেষ মানুষের জন্য, সেই বিশেষ মানুষটাকে আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করলে। দেন আমার তিনটা সানগ্লাস পছন্দ হয়, তার মধ্যে এটা সব থেকে সুপার হিট লাগে। এটা কেমন লাগে আপনারাও কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ এটা পে আউটটা করে দিলাম এবং এটাই নিয়ে নিলাম, যেহেতু এটা আমার পছন্দ হয়েছে। অলওয়েজ যেহেতু বিশেষ মানুষকে দিব এই জন্য বিশেষ জিনিসটাই নেওয়া উচিত। আলহামদুলিল্লাহ এই সানগ্লাসটা প্রথমবার দেখার সাথে সাথে আমার পছন্দ হয়ে গেছে, আপুরও পছন্দ হয়ে গেছে, যার কারণে এইটাই নিয়ে। এখন আমাদের শপিং করা শেষ হয়নি, এখন অনেক কিছু কিনতে হবে, বাট আজকে যেহেতু আপু আমার সাথে আসছে এই জন্য আজকে আমি ভালো নেই। কারণ যেদিনই আমি আপুর সাথে কেনাকাটা করার জন্য শহরে আসি সেদিন প্রায় সকাল ছয়টা থেকে রওনা দিলে প্রায় সন্ধ্যা ছয়টা অবধি বেজে যায়। আর আপু এখানে কেনাকাটা করে আর আমি এখানে বোর হতে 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 ক্লান্ত হয়ে যাই। যাক, এই দিক দিয়ে আমরা ছেলেরা অনেক ভালো আছি, আমাদের কোনো পছন্দ নেই, যেটা দেওয়া যায় সেটাতে আলহামদুলিল্লাহ অনেক খুশি আমরা। মানে জিনিস নিবে অল্প, কিন্তু কোনটা থেকে কোনটা নেবে এটাই খুঁজে পায় না তারা। এত জিনিসপাতি কার জন্য নিচ্ছি, কি সারপ্রাইজ থাকছে কার জন্য সেটাও দেখতে পাবেন। আসেন সরাসরি। এখন আসলাম বনলতা সুইটে, তো আসেন আপনাদেরকে দেখে নিয়ে আসি। এবার তো বিপদে পড়ে গেলাম, আমি বলছি কালোটা নেবো, কিন্তু আপু বলছে সাদাটা নেবো, বাট আমার তো পছন্দ হচ্ছে কালোটা। আচ্ছা, কেকের মধ্যে আপনার কাছে কোনটা ভালো লাগে? আপনারা হয়তো ভাবছেন যে কি কারণে কেকের এখানে আসলাম, বাট এটা সারপ্রাইজই থাক, কারণ এটা আপনাদেরকে বলবো না, আপনারা সরাসরি দেখবেন আমার দ্বিতীয় চ্যানেলে। আলহামদুলিল্লাহ কোনটা নেওয়া যায় আপনাদেরকে একটু দেখাই, দেখেন তো। এই অবধি যেহেতু সবকিছু আপুই পছন্দ করলো, দেন আমি আর কিছু বলবো না, আপুর পছন্দ অনুযায়ী আজকের এই কেকটা নিব। বাট কেক কি কারণে নিচ্ছি সেটাও দেখতে পাবেন। তো দেখেন তো এটা পছন্দ হলো, তো দেখা যাক কি হয়। কার নাম লিখবো এটাও দেখাবো না, বাট একবার সরাসরি যা আপনাদের সারপ্রাইজ দিব। আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে নামটা লিখে দাও তো। আচ্ছা, আপনারা আজকে একটু রিয়েলাইজ করুন তো আজকে কার নাম হতে পারে কেকের উপরে, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আলহামদুলিল্লাহ এটা নিয়ে ফাইনাল। তো সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন এই জিনিসটা কার জন্য নিলাম। তো সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করতে থাকুন, দেখতে পাবেন। ধন্যবাদ।